নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে একদম হোটেলের মতন চিকেন কষার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একদম ঘরে যে জিনিস থাকে সেই সব জিনিস দিয়ে। তার জন্য চিকেন নিয়েছি, মোটামুটি বাড়িতে যেরকম চিকেন আসে সেই চিকেন নিলেই হয়ে যাবে। কোনো বড় সাইজ হলে খুব ভালো হয়। আর এখানে লঙ্কা নিয়েছি, রসুন আদা একসাথে লাল লঙ্কা নিয়েছি, তাতে কি হবে কালারটা দারুণ আসবে। বাজার থেকে একটু খুঁজে লাল লঙ্কা রেখে নিয়ে আসবে বেছে, তাহলে খুব ভালো হয়। এক চামচ এই পেস্টটা রেখে দিলাম, ওটা পরে রান্নার ক্ষেত্রে লাগবে। আর বাদবাকি পেস্টটা পুরো চিকেনের মধ্যে দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। যদি একটু বড় পিস হয় খুব ভালো হয়। মাখিয়ে রেখে দেবো। লবণ কিন্তু দিইনি, লবণটা পরে দেবো। সর্ষের তেলে হবে, সর্ষের তেল দিয়েছি একটু বেশি পরিমাণ, আর চিনি দিয়েছি কালারটার জন্যে। আর এখানে একটু শুকনো লঙ্কা চারটে আর একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। ওই মাঝারি সাইজের দুখানা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, সেইটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা করে গোলাপি করে ভেজে নেবো। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেশি কিন্তু পেঁয়াজটা ভাজবো না। এখানে গোলাপি হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর ওই এক চামচ যে আদা রসুন আর লঙ্কা পেস্টটা তুলে রেখেছিলাম সেইটাই দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষিয়ে নিলেই দেখবে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। সুন্দর গন্ধ বেরানোর পর্যন্ত যখন দেখবে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে রঙটা বেশ সুন্দর হয়ে আসে। হলুদ গুঁড়োটা মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, সেটাকেও ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটু ধৈর্য ধরে কষতে হবে। তারপরে এখানে আমি চিকেনগুলো দিয়ে দেবো, যেটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেইটা। এখানে কিন্তু আমি দই বা কিছুই ব্যবহার করিনি, তাতেই কিন্তু খুব সুন্দর হবে, একদম টেস্টি। সুন্দরভাবে চিকেনটা দিয়ে ভালো করে কষাতে হবে, একটু ধৈর্য ধরেই কষাতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, যেটা লো করে রেখেছিলাম সেটা মিডিয়াম করে মাংসটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর একটু চাপা দিয়ে আমি প্রথমে 2 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা ওই মিডিয়াম রেখেই চাপা দিয়ে রাখবো, আমি লো করব না। প্রথমেই লো করলে জল বেরিয়ে যাবে, তাই প্রথম ক্ষেত্রে আমি লো করব না। 2 মিনিট চাপা দিয়ে সুন্দরভাবে রেখে দিয়ে তারপরে আবার খুলে নিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখবে বেশ একটু তেল ছেড়ে এসেছে। তারপরে আবারও গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। চাপা দিয়ে যখনই লো করে রেখে দিয়েছিলাম 2 মিনিট, তাতেই দেখো কতটাই জল বেরিয়েছে। সেই জলটা শোকানোর জন্য এখন আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে চিকেনটাকে কষাতে হবে, যাতে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর চিকেনটা যেহেতু ম্যারিনেশন ছিল, চিকেনটা কিন্তু নরম হয়ে যাবে। ও হ্যাঁ, বলা হয়নি যেটা, ম্যারিনেশনটা আমি কিন্তু 1 ঘন্টা করে রেখেছিলাম। তাহলে কি হবে, চিকেনের মানে বেশ সুন্দর নরম হয়ে যায়। আর এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। জলটা এখনও শোকায়নি, সেই জন্যেই লবণটা দিয়ে দিলাম যাতে মেশাতে খুব সুবিধা হয়। পেঁয়াজ যখন ভাজছিলাম তখন লবণ দিয়েছিলাম খুব সামান্য পরিমাণ, আর চিকেন ম্যারিনেশনের সময় লবণ দিইনি, তাই সেই আন্দাজ করে লবণটা দিতে হবে। সব সময় লবণটা একটু কম করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হবে, পরবর্তীকালে যদি মনে হয় কম হয়েছে তাহলে দেয়া যাবে। যারা নতুন রান্না করছো তাদের এই সুবিধার জন্যে আমি এটা বলে দিলাম। সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ এইদিকে দেখো জলটা কিন্তু শুকিয়ে এসেছে, তেলটা ভেসে উঠেছে। আর অবশ্যই কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবে, তাহলে চিকেন কষাটা কিন্তু সুন্দর হয়ে উঠবে। দেখো কি সুন্দর হয়ে এসেছে। চিকেন কষা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। আর কিন্তু বাড়িতে দেখো এইসব জিনিসগুলো থাকে, এইসব মশলা মানে থাকে, বাজার থেকে আলাদা করে কোনো মশলা আনার কোনো দরকার নেই যে দই নেই বা কিছু ভালো হবে না। এইভাবে একটু ধৈর্য সহকারে করতে হবে, আর কিছুই নয়। হয়ে এসেছে, তাই আবারও একটু গরম মশলা গুঁড়ো, বাড়িতে যে গরম মশলা গুঁড়ো করে রেখে দিই আমরা সেইটা ব্যবহার করলেও হবে, বা দোকান থেকে কিনে আনা প্যাকেটের গরম মশলা ইউজ করলেও হবে। হ্যাঁ, বাড়িতে ব্যবহার করা মশলাটা মানে করে রাখলে কী হয়, তার টেস্টটা একটু বেশি ভালো হয়। তারপরে আবার কি, গরম গরম ফ্রাইড রাইসের সাথে হোক, লুচির সাথে হোক, রুটির সাথে হোক, কষা মাংসটা সার্ভ করো। দেখেছো তো কি টেস্টি দেখতে হয়েছে। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।